আমরা এই গ্রীষ্মকালে যে মুমূর্ষু রোগীর যে রক্তের যে অভাব বা থ্যালাসেমিয়া যেসব রোগীরা আক্রান্ত হচ্ছে তাদেরকে সহযোগিতা করার জন্য আমরা এই রক্তদান শিবিরের আয়োজন করেছি। আমাদের সমস্ত জেলা মানে যে সমস্ত অঞ্চল বা ব্লক সবাই অ্যারেঞ্জমেন্ট করেছে, আমরাও অ্যারেঞ্জমেন্ট করেছি।
আমার চোখে দেখুন।
এটা আমাদের আগে থেকে প্রস্তুতি ছিল অ্যারেঞ্জমেন্ট করার, তারপরে সরকারি অর্ডার বা জেলা পরিষদ থেকে বলেছিলেন সেটা আমরা করতে, তার সঙ্গে আমরা একটা যোগ করেছি যে বর্তমান সমাজে যারা পড়াশোনা করছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরে তাদেরকে আরও উৎসাহ করার জন্য আমরা টপ টেন আমাদের বিষ্ণুবাড়-এক গ্রাম পঞ্চায়েত এরিয়ার মধ্যে যে দুটি স্কুল রয়েছে, নাইকুড়ি ঠাকুরদাস ইনস্টিটিউশন এবং নাইকুড়ি ধরণীধর বালিকা বিদ্যালয়, এই দুটো বিদ্যালয়ের টপ টেন ছাত্রছাত্রীদের আমরা কৃতি সম্বর্ধনা জ্ঞাপন করেছি আজকে তাদের উৎসাহ দেওয়ার জন্য। আগামী আগামী দিন তাদের জীবন আরও উজ্জ্বল হোক, এটাই আমরা চাই।
বলছি, আহ, অনুষ্ঠানটা কোথায় হয়েছিল আপনাদের?
আমাদের অনুষ্ঠানটা হয়েছিল আমাদের জিপি অফিসেই হয়েছিল এবং আমাদের কৃতি সম্বর্ধনা অনুষ্ঠানটি হারাধন প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছিল।
বলছি, প্রধান অতিথি হিসেবে আহ, কারা কারা এসেছিল?
আমাদের সঙ্গে এসেছিলেন আমাদের বিধায়ক, নন্দকুমার বিধানসভার বিধায়ক সুকুমার দে মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন আমাদের তমলুক ব্লক বিডিও সাহেব ছিলেন ওয়াসিম রেজা মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন আমাদের পঞ্চায়েত সমিতির সভানেত্রী ঝর্ণা হাইত বর্মন মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন আমাদের জেলা পরিষদের মেম্বার আলেমারা বিবি মহাশয়া। এছাড়াও আমাদের দুজন জয়েন্ট বিডিও ছিলেন তপন বন্দ্যোপাধ্যায় এবং উত্তম মান্না মহাশয়গণ।
আর
এছাড়াও আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের বিষ্ণুবাড়-এক গ্রাম পঞ্চায়েতের সমস্ত সদস্য এবং পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা উপস্থিত ছিলেন।
এই রক্তদান শিবির কি আপনাদের এই প্রথম না এর আগে হয়েছে?
আমি আমাদের ক্লাবে প্রতি বছর করে থাকি, কিন্তু গ্রাম পঞ্চায়েতে এই প্রথম শুরু হলো রক্তদান শিবির।
বলছি, যারা প্রধান অতিথি উস- এসেছিলেন আজকে, তাদের মূল বক্তব্য কী ছিল আজকে?
তাদের মূল বক্তব্য ছিল যে এই অঞ্চল এবং এই ব্লকে আরও যাতে ডেভেলপমেন্ট করা যায় বা কিভাবে আরও মানুষের কাছে পৌঁছানো যায় সেটার জন্যে এই প্রস্তুতি নেওয়া। বা আমরা সাধারণত রাস্তাঘাট, জল এই সমস্ত করে থাকি, কিন্তু মানুষের পাশে দাঁড়ানোর যে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে তারা আগামী দিনে আরও কি করা যায়, মানুষের পাশে দাঁড়ানো যায়, মানুষের সহযোগিতা করা যায়, তার জন্য বিভিন্নভাবে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিতে বলেছেন ওনারা, এবং ওনারাও অনেক সহযোগিতা করছেন আমাদের, বিশেষ করে আমাদের বিডিও সাহেব ওয়াসিম রেজা মহাশয় যথেষ্ট আমাদের বিষ্ণুবাড়-এক গ্রাম পঞ্চায়েতকে স্বচ্ছ গ্রাম হিসাবে গড়ে তোলার জন্য বিভিন্ন গ্রাম সংসদে যাচ্ছেন। উনি বিভিন্নভাবে মানুষের সুবিধা অসুবিধাগুলো উনি খোঁজ খবর নিচ্ছেন এবং দেখছেন, মানুষের কিছুটা সুরাহাও করছেন।
যে কী উপলক্ষে আজকের এই কর্মসূচি?
আজকে উপলক্ষ বলতে আমরা বিগত কয়েকদিন ধরে আমরা বিভিন্ন সংসদ ওয়াইজ স্বচ্ছতা উপর প্রোগ্রাম করছি আমরা। আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা গ্রাম অভিযান প্রস্তুতি সভা করছি, সেই সঙ্গে এই রক্তদান শিবির এবং মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের কৃতি ছাত্রদের সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান আমরা আয়োজন করেছি।
কোন ব্লাড ব্যাঙ্ক এসেছিল এবং কতজন রক্ত দিয়েছে?
আজকে তমলুক জেলা হসপিটাল থেকে এসেছিল আমাদের ব্লাড ব্যাংক, উপস্থিত হয়েছিল প্রায় আশি জনের মতো, কিন্তু অনেকে প্রেশার বেশি থাকার জন্য কারো মানে প্রেশারের ওষুধ খাচ্ছে বা লো প্রেশার রয়েছে, অন্যান্য সমস্যার জন্য ছাপ্পান্ন থেকে আটান্ন জনের মতো ব্লাড দিয়েছে।
ব্লাড ব্যাঙ্ক কতজন দিয়েছে আজকে? অন্যান্য সমস্যা নয়। আপনার নাম আর কি আছে?
আমার নাম বিশ্বজিৎ মান্না, আমি বিষ্ণুবাড়-এক গ্রাম পঞ্চায়েতের প্রধান।